প্লিজ সাইড হন এখান থেকে, যান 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 না এখান থেকে আপনি। C C C.
আচ্ছা, ওই যে দাড়ি মশলা লোকটা, ওইটা কি হয় আপনার?
ও, ওইটা আমার বড় ভাই, বোধাই কিচ্ছু বোঝে না।
আমার এই সন্তানের বাবা আর কেউ না, আপনার ছেলে।
জানতাম তোমার ছোট পোলার ভাবসাব তো ভালো না, কয়দিন ধরে যা করতাছে বাড়ির ভিতরে তোমার কই নাই। আগে তার ফোন দিয়ে বসে আনন্দিত না, এখন একটু পর পর বাসায়, একটু পর বাসায়। আরে শরীর লাগে হেল্লা দুল্লা কথা কয়, হুইয়া বইয়া কথা কয়, শরীরের চরিত্র কম। নেশা কর নেশা করে এই হাইবারে শরীর লাগে ঘুমাইছিলি তুই।
আরে দাঁড়াও, কার লগে হইছি আমি?
কাল্লা কইছিস জানোস না, এই শরীর তোর নাম কইছে, এই শরীর মাত্র তোর নাম কইছে যে এই এই বাচ্চার বাবা আপনার পোলায়।
কাজের মাইয়া হইলেও মেয়েটা কিন্তু সুন্দর।
দেখছস কোন দিকে নজর দিছ তোমার পোলায়? চরিত্র দেখছো? এমনি তো সেরিগুলা গাড্ডা দেয়, সারাদিন সেরিগুলাকে চলে।
আসো।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। আসো আসো আসো।
আব্বা ইনি কে?
কি স্যার?
ইনি কে আব্বা?
ইনি ইনি হলেন ওই আমার এক বন্ধু আছে, উনি গ্রামের বাড়ি গেছে, তো ওনাকে বলছিলাম যে আমার একটা কাজের লোক দরকার, তো উনি গ্রামের থেকে আসার সময় ইনিকে নিয়ে আসছে।
হ্যাঁ। জি আব্বা। জি আব্বা।
ইনি এখন থেকে এখানেই থাকবেন এবং ইনি এখানে আমাদের কাজকর্ম করবেন।
ঠিক আছে আব্বা। এই বলছিলাম কি, একটা যুবতী মেয়ে বাসার ভিতরে আনছেন, মানুষ কি বলবে আব্বা বলেন?
বলেন। হুম, কেন যুবতী মেয়েরা কি আর বাড়ি ঘরে নাই?
না বলতেছিলাম আমরা বড় হইছি না এখন
হুম, তো রাস্তায় তো অনেক যুবতী মেয়েরা হাঁটাহাঁটি করে, রাস্তায় কেন যান আপনি?
আব্বা। আমি সবসময় মাথা নিচু করে হাঁটি আব্বা রাস্তায়।
তো এখানে ঘরেও মাথা নিচু করে হাঁটবেন।
আম্মা আম্মা
বাবা?
আম্মা, আব্বা একটা কাজের মেয়ে আনছে ইয়াং, ওনাকে বইলা দিয়েন আমার রুমে যাতে হুটহাট করে না যায় কখনো।
হ্যাঁ,
হ্যাঁ
এই মেয়ে মাথায় কাপড় দাও না কেন? জানো না হ্যাঁ এটা কোন ফ্যামিলি? মাথায় কাপড় দাও। আর আমার ছেলের সামনে মাথায় কাপড় দিয়ে হাঁটবা, আর আমার ছেলের দেখলে পাথর দূরে থাকবা। আমার ছেলে কিন্তু মেয়ে মানুষ পছন্দ করে না একদম।
আপনার তো মেয়ে মানুষ, তাতে কি হয়েছে?
আমি ওর মা। বাবা আজকে রাতে তাহাজ্জুদ নামাজ পড়ছিলা?
জি আম্মা। ওনাকে একটু সরতে বলেন, আমি বাইরে যাব এখন।
আর তোমার অন্য মনে ঠিক করে পড়বা, ছোটখাটো কোনো জামা কাপড় পরবা না। কি পড়ছো?
যান।
সাবধানে যাস বাবা। দাঁড়া দাঁড়া,
ঠিক
যাও বাবু যাও, আর মেয়ে মানুষ দেখলে তাকাইবে না কিন্তু, মাথা নিচু করে যাইবা। হ্যাঁ, আর নামাজ কিন্তু পড়ে নিও। আচ্ছা যাও, যাও, সাবধানে যাও। আল্লাহ আমার পোলারে সই সালামত আবার বাসায় ফিরাই এনো। তুমি দাঁড়াই রইছো কেন? যাও কাজ কাম করো যাইয়া। আর শোনো, আমার দুইটা ছেলে, দুই ছেলের রুমে মনে ভুলেও ঢুকবা না, আমি যতক্ষণে না বলবো। মাথায় কাপড় দিয়া চলবা, নামাজ পড়বা, এদিক ওদিক তাকাইবা না। আর আমার বড় ছেলেদের কিন্তু নজরই দিবা না, আমার একমাত্র ছেলে ওইটা।
আর ওইটা আরেকটা
ওইটা তো একটা বাদাইমা, কাম কাজ করে না, সারা বাড়ি ঘুরে মাইয়া মানুষের লাগে আড্ডা দেয়। কি কমু আর। আমার বড় ছেলে দেখছো, হুম, এক ওয়াক্ত নামাজ বাদ দেয়, রাতে উঠে দেখি তাহাজ্জুদ নামাজ পড়ে, কান দেয় আল্লাহর কাছে। আর ও নামাজ তো কয়েক তো কইতেই পারবো না।
আব্বা কটা টাকা দাও তো।
আইছে নো সিরাজউদ্দৌলা আইছে, দশটা বাজে ঘুম ধরে নামাজ পড়ছাস? হুম, গলায় এটা কি দিছস? কুত্তার দাড়ি
আহ মা এটা ভাব।
কি বা নামাজ পড়ে না, প্রত্যেকটা দিন আরে কই পড়ে না।
এরকম এরকম করতেছো কেন? তুমি জানো নামাজ পড়ে না, তোমার দেয় পড়বো নামাজ।
এই দেখ মাইয়া গো ব্যান্ড পড়ছে, এটা কার ব্যান্ড?
আরে আমার,
কোন শ্রেণীর ব্যান্ড? তুই লইছিস কোন শ্রেণীতে?
আরে এটা আমার চুল,
তুই অনেক কোনো দেখাস কে?
আরে চুলগুলি বাতাসে উড়ে তো,
তুই অনেক দেখাস কে?
এটা কিরা?
এটা কামের শ্রেণী। গায়ে হাত দাস কেন? গায়ে হাত দাস কেন? অন্য শ্রেণীর গায়ে হাত দাস। দেখছো কি কইছি? আমার ওই বড় পোলায় মাইরা দিকে তাকায় নাই, এমনি কইরা গেছে। তোমার পোলায় এমনি দিয়ে জড়াই ধরছে।
আব্বা
এদিক থাক,
আব্বা কাজের মাইয়া হইলেও মেয়েটা কিন্তু সুন্দর।
দেখছস কোন দিকে নজর দিছে তোমার পোলায়? চরিত্র দেখছো? এমনি তো সেরিগুলো আড্ডা দেয়, সারাদিন সেরিগুলোকে চলে।
বাইরে যাবি না?
হ্যাঁ
যা ওই যে মতির দোকান থেকে যে ক টাকা লাগে লইয়ে লইস।
ধর এটি ধর, কোন শ্রেণীর ফেরত দিয়েছ।
দেখছো আমার বাপ।
নামাজ পড়িস, বড় ভাইয়ের মতো আর চেষ্টা করিস, আমার বড় পোলার পা ধোয়া পানি খাইস।
আরে থামো তো, নামাজ পড়ার সময় গেছে নাকি?
পুরো এলাকা আমার পোলারের প্রশংসা করে। আর একটা আছে তুই, তোর কথা তোকে হনতেই পারে না। ভাগ্য করে ওর একটা পোলা জন্ম দিছিলাম আমি। সরো, আয় সারি আমার লগে আয়।
এই এদিকে আসো, দাঁড়াও এখানে, কাজকর্ম সুন্দর করে বুঝাই দিও।
ওটি তোমার কইতে হইব না, আনছি তো কামের লেগে না, হয় তোমার লেগা।
আর এরকম ক্যাটার ক্যাটার করো না, এই যে
সরো, ধরে নাম না অসুর হাট।
এ বাবা রে বাবা। হুম।
আসসালামু আলাইকুম।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আপনি দরজাটা কেন খুলছেন? হ্যাঁ, আমার আম্মা কোথায়?
এমন করেন কেন? মনে হয় জীবনে মাইয়া মানুষ দেখেনি না।
দেখেন আপনি একটু সাইড হন, সাইড হন, প্লিজ সাইড হন, এখান থেকে যান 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 না এখান থেকে আপনি। C C C.
কি ঢং, মনে হয় হুজুর আর মাইয়া মানুষ বিয়া করে না। যত আবার কি আসলো?
আরে তুমি আমার আম্মাই কই?
নামাজ পড়তেছে।
আচ্ছা, তোমার না দেখা কাজের বেটি মনে হয় না, সিনেমার নায়িকা নায়িকা মনে হয়। তুমি কিন্তু সুন্দর,
আপনিও না অনেক কিউট।
এটা সবাই বলে।
আমি না আপনার মতো একটা ছেলের সাথে প্রেম করতাম, কিন্তু আমার টাকা পয়সা নাই তো এই জন্য বিয়াটা আর করে নাই।
তোমার একটা কথা কই,
কন।
ওই হয়েছে কি, আমি কিন্তু কোনো সময় এত তাড়াতাড়ি বাড়িতে আসি না। ওই সকালে যাওয়ার সময় তোমার দেখছিলাম না, এই বুকটার ভেতর বাকুম বাকুম করতেছিলাম, এই জন্য আর বাইরে থাকতে পারি নাই, চলে আইলাম তোমার একটু কাছাকাছি থাকার জন্য।
আপনি কত সুন্দর করে কথা বলেন, আমাকে কত সুন্দর করে ডাকেন। আচ্ছা, ওই যে দাড়ি মশলা লোকটা, ওইটা কি হয় আপনার?
ও ওইটা আমার বড় ভাই, বোধাই কিচ্ছু বোঝে না।
এই জন্যই উনি আসছে, আমি দরজা খুলে দিছি, ওমা আমাকে দেখে এমন দৌড় দিছে যেন মাইয়া মানুষ দেখলে তার অ্যালার্জি।
আমি কিন্তু আবার ডরাই।
কোলে উঠে যা, কোলে ওঠ।
ওরে বাবা,
আমার বড় পোলাই বোধাই, আর তুমি অনেক চালাক। হ্যাঁ আরে তুই কাম তুই কি করস?
না না মা,
তুই এনে খাড়াই খাড়াই আমার বড় পোলার নামে বদনাম করস। তোরে রাখছি কাম করতে, যা আমার তবজি খুঁজছেন যা। হ্যাঁ তুই তো কোনো সময় এই টাইমে বাসায় আস না।
মা ওই হয়েছে কি, ওই
কি হয়েছে?
পেটের সমস্যা বারবার।
ও আজকে কাল পেটে সমস্যা হয়ে গেছে তোর, কোনো কোনো জায়গায় সমস্যা। হ্যাঁ মাইয়া দেখলে তোমার বাপের মতো হইছো, তোমার বাপেও বিয়ের আগে কেমন আছিল, সেরি দেখলে পেটে ব্যথা, এখানে ব্যথা, ওখানে ব্যথা, সব জায়গায় ব্যথা শুরু হয়ে যেত।
ও মা, মা মা কথা কম কও।
কত বড় সাহস তো গো, আমার বড় পোলার নামে দুর্নাম করছ খাড়াই খাড়াইয়া। হ্যাঁ আমার বড় পোলার মতো এই এলাকায় একটা পোলা আছে, হ্যাঁ তুই খুঁজলে পাবি? এলাকায় কই কি লেগা, এই দেশে নাই। আমার বড় পোলা কত নম্র ভদ্র, হ্যাঁ শান্ত। আমার পোলার মতো দুর্নীতি খুঁজলে একটা পোলা পাওয়া যাবে না, পরেশগার আমার পোলায়। আর তুই একটা বান্দর, কাজের ছেলের লোকে ট্যাঙ্কি মারস। খাড়া আজকে তোর বাপে এলো। এই কি হয়েছে তোর? হ্যাঁ বমি করতেছিস কেন? কি হয়েছে? হ্যাঁ নিশ্চয়ই বাসি বসে খাইছস।
না ম্যাডাম, কয়েকদিন ধরে না খালি বমি আসতেছে, কোনো কিছুই খাইতে পারতেছি না, যেটা খাই সেটা খাইলে বমি আসে।
কি? বেরে বেরে বেরে।
হুম,
বই কি হয়েছে খুললে কথা?
ম্যাডাম, এক সপ্তাহ ধরেই কিছুই খাইতে পারতেছি না, যা খাই তাই বমি করে ফালাই দেই। সকালে কয়টা ভাত নিছিলাম, মুখে দেওয়ার সাথে সাথে বমি করে ফালাই দিছি।
বুঝতে পারছি, বাপ লক্ষণ তো ভালো না। হ্যাঁ, কার লাগে করছো সেই কাম?
কি কাজ ম্যাডাম?
কি কাম বুঝো না? সব তোমার ভেঙে কই দেবো। আ কাম আ কাম কোন বেটার লাগে করছো? এই যে তোর দোকানে পাঠাই, কোন দোকানদারের লাগে নাকি বাজারে যাস ওই সময়? সি সি সি, কোন জায়গায় দা আকাম কম কইরে আইয়া, হ্যাঁ আমার বাড়িতে ঢুকছে, আমার বাড়ি কি মান সম্মান থাকবো? এই বুড়া বেড়ারে কইছিলাম এই শরীরে কামে রাখার দরকার নাই, একটা বুড়া বেড়ি ধর্ম ধরে কামে রাখবো না, এই বুড়া বেড়ায় রাখছে এই শরীরে। এখন আমার মান সম্মান সব মাটির লগে মিশে গেছে, মানুষের কেমনে মুখটা দেখামু? হ্যাঁ
বুঝলাম না, সকাল সকাল এরকম কি ওয়াজ শুরু করছো?
ও শুরু করবো না কি করবো? সর সামনে সর। এই শরীরে রাখছো কামে, আমি নিষেধ করছিলাম বারবার, শোনো নাই।
হুম,
এই রাস্তাঘাটে পাঠাই, কামে পাঠাই, এইটা করতে পাঠাই, ওইটা করতে পাঠাই, কোন জায়গা যেন আকাম করে পেটাটা বাজাই আইছে।
মাথা ঠিক আছে তোমার?
ঠিকই আছে, জিগাও তুমি। এই এই আকাম যে করছে এই স্যারের নাম কি?
আর চিল্লাও কে খালি পাগলের মতো।
চিল্লাবো না কি করবো? আরে জিগাও, এই স্যারের বাড়ির ঠিকানা লাও, বিয়ে ধন করাই দিতে হইব, বিয়ে না করে দিলে মান সম্মান কি থাকবো? I sir, এই কোন স্যারাই করছে? হুম, কোন বজ্জাতে করছে এই কাম?
তোরে কিন্তু অনেক বিশ্বাস করে আমি এই বাসায় নিয়ে আসছিলাম, আর আমার ওই বন্ধুটা আমাকে বলছিল যে মেয়েটা খুব ভালো, তুই সত্যি করে আমাকে বল, আশেপাশে কোনো দোকানদার, এই এলাকার কোনো ছেলে নাকি অন্য কোথাকার, বল।
কাকা, বললে আপনি বিশ্বাস করবেন?
তুই যেহেতু বাইরে সদাই টদাই আনতে যাস, বিশ্বাস তো অবশ্যই করো, বল।
বাইরের কেউ না, আপনার ছেলেই করছে এই কাজটা।
কি
আমার এই সন্তানের বাবা আর কেউ না, আপনার ছেলে।
জানতাম তোমার ছোট পোলার ভাবসাব তো ভালো না, কয়দিন ধরে যা করতাছে বাড়ির ভিতরে আমি তোমার কই নাই। আগে তারে ফোন দিয়া বসে আনন্দিত না, এখন একটু পর পর বাসায়, একটু পর বাসায়। আরে শরীর লাগে হেললা দুল্লা কথা কয়, হুইয়া বইয়া কথা কয়, শরীরের চরিত্র কম না, এই শরীর আমার পোলার কোলে উঠে যায় গা। হ্যাঁ তুই কি কি রে? হ্যাঁ যেমনটা লাগে হেমনটাই মেলে। তোমার পোলার যেমন চরিত্র, এই মেয়েরও তো হেমন চরিত্র। তোমার যে কই তোমার পোলাটা খারাপ হয়ে গেছে, শরীর লগে আড্ডা দেয়, এই শরীর লগে থায়, ওই শরীর লগে থায়, শেষ পর্যন্ত কামের শরীরও ছাড়লো না। তোমার ছোট পোলা আমার বড় পোলার মতো তো হইতে পারে নাই, আমার বড় পোলার মতো যদি হইতো না এই দিন আর দেখা লাগতো না।
কি হয়েছে আম্মা, বাড়ির মধ্যে এত চিল্লাচিল্লি করতেছো কেন?
দেখো দেখছো পাটার পোকাটা দিকে।
আম্মা কি হলো?
হ্যাঁ, এত খারাপ কি লেগেছে চরিত্র, এত খারাপ কি লেগা?
আরে মারো কি লেগা, কি হইছে?
হ্যাঁ, মানুষ তোর কি করবো? তোরা কইছিলাম না ভালো হা ভালো হা, হ্যাঁ সেরি গুলো কাটো দিস না কামের সেরি লাগে। যেখানে তোর ভাই একজন পরেশগার ব্যক্তি, নামাজ পড়ে, তাহাজ্জুদ নামাজ পড়ে, রোজা রাখে, আর তুই সেরিগুলোই বেডে যাস গা হুইয়ে পড়স, আর সাইরির যে বাচ্চা হইব, এই বাচ্চার পরিচয় কি? হ্যাঁ, নেশা কর নেশা করে এই হাইবারে সেরি লাগে ঘুমাইছিলি তুই।
আরে দাঁড়াও, কার লগে হইছে?
কাল্লা কইছিস জানোস না? এই সেরি তোর নাম কইছে, এই সেরি মাত্র তোর নাম কইছে যে এই এই বাচ্চার বাবা আপনার পোলায়,
কার বাচ্চার বাবা?
ওই সেরি পেটে বাচ্চা। হ্যাঁ, কেমনে পারলি? এর লেগেই তো তুই একটু বড় বাসায়, একটু বড় বাসায় কি লেগা? আমি বুঝি না, আমি সবই বুঝি, আমি তো ছোট বাচ্চা না, ফিটার খাই না। হ্যাঁ,
আরে আর লগে আমি হই নাই, বাচ্চা কেমন হইলে আমি জানি না।
চরিত্রহীন লম্পট।
আম্মা বিশ্বাস করো, এই মায়ের লগে কোনোদিন আমি এক রুমে যাই নাই।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আব্বা।
এখানে কি হইতেছে আপনাদের চিল্লা চিল্লি? আম্মা ওই বাহির পর্যন্ত শোনা যেতেছে। আম্মা একটা কথা শুনেন আম্মা, আপনি মেয়ে মানুষ, আপনি যদি এইভাবে গলার আওয়াজ বাইরে যায় আমার আব্বা কিন্তু জাহান্নামে যাবে, আমিও জাহান্নামে যাব।
ও
কি জবাব দিব আল্লাহর কাছে?
না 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 বাবা, বাবা তোমার এই খারাপ জায়গায় এখানে খারাপ কথাবার্তা চলতেছে, তুমি ভিতরে যাও কা, এই আজে বাজে কথা তোমার হলো লাগতো না, যাও কা বাবা, যাও কা, সব রুমে না ডাকলে তুমি আইবে না, যাও বাবা যাও, যাও বাবা যাও, তুমি রুমে যাও।
আব্বা কি হইছে এখানে?
এটি শুনতে হইব না তোমার। এই তোমার ছোট ভাই এক কাম করছে সেরির লগে, এই সেরির পেট বাজাইছে, এই সেরির বাচ্চা হইব। আর এই কই হারামজাদা, হারামজাদা কই?
আব্বা আব্বা,
হ্যাঁ, আর এই সেরি তোর তো ই কম না, আমার পোলার লাগে পাইছো তো হইয়ে বইছ।
আরে দাঁড়াও না তুমি।
হ্যাঁ,
আব্বা তোমার মাতার কসম, তোমার কসম, আমি মাইয়ার লগে কিচ্ছু
তুই মাথা কসম কাটছস,
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এগুলো কি শুনতেছিস ছোট?
করি নাই।
তুই কি করছস?
তুই কেমনে পারলি? হ্যাঁ, এই পোলার লাগে কেমনে হইতে পারলি তুই?
আরে বাবা আপনারা থামেন না, কখন থেকে আপনারা শুরু করছেন? আমি কি একবার বলছি আপনারা এই ছেলে করছে?
হ্যাঁ, তুই করছ নাই? হ্যাঁ, তুমি করছো? কেমনে করলা তুমি? আমার রেখে এই সেরি লাগে কেমনে হইলা তুমি? সেরি তোমার মাইয়ের বয়স একটু কানা সেরি, তোমার ভিতরে লজ্জা শরম নাই? হ্যাঁ
C C C C C আব্বা,
বাবা, তুমি এই কথাগুলো শুনো না
আপনি আমার আব্বা, কিভাবে পারলেন এই কাজটা করতে?
বাবা, তুমি রুমে যাও, তোমার পাপাই বেডি শুনলে।
C C C C
আরে ম্যাডাম আপনার বড় ছেলেই তো করছে।
কি ফকিন্নির বাচ্চা আমার বড় ছেলে করছে? হ্যাঁ, আমার বড় ছেলের নামে মিথ্যা কথা কস। দুনিয়া যদি উল্টে যায়, দুনিয়া যদি উলট পালট হয়ে যায়, তারপরে তো আমার বড় ছেলের কথা আমি বিশ্বাস করব না। আমার বড় ছেলের আমি চিনি না। দশ মাস দশ দিন পেটে লইছি, এই পোলা জন্ম দিছি, এমন পোলা জন্ম দি নাই যে অন্য ছেলের কোলে উঠবে যাইয়া। এই পোলা দেখছস তোর দিকে মনে বলে তাকায়, জীবনে দেখছস তোর দিকে তাকাইতে? হ্যাঁ দেখছস? আমার পোলা যে আমার লাগে ঠিক করে কথা কয় না, ও পরনারীর লগে একটু কম কথা কয়, দেখতেই তো পারে না তোর লগে হইয়া পড়ছে না।
হ্যাঁ আপনার বড় ছেলে তো একদম দুধে ধোয়া তুলসী পাতা। আপনার এই বড় ছেলে প্রতি রাত্রে আমার ঘরে যায় আমার নির্যাতন করতো এবং কি আমার ভয়ও দেখাইতো। আমি যদি আপনাদেরকে বলি তাহলে আমার মাইরা ফালাইবো। আবার এটাও বলে যে আমার মারে বললে আমার বাপরে বললে জীবনেও বিশ্বাস করবো না, তারা জানে আমি ফেরেশতা, আমি কোন মেয়ের দিকে তাকাই না। এখন আপনারাই বলেন আমি কি মিথ্যা কথা বলতেছি?
C C C C আম্মা কি বলতেছে? আমি একটা ফেরেশতার মতো মানুষ আম্মা, আমার নামে এইসব কথা বলতেছে আম্মা।
ঠিকই তো। হ্যাঁ, আমার পোলাটা ফেরেশতার মতো নিষ্পাপ ছোট বাচ্চা, তুই কেমনে আমার পোলার নামে দোষ দেস তুই? তোর কি একটু বুক কাঁপে না?
আমার কাছে তো কোনো প্রমাণ নাই, প্রমাণ যদি থাকতো তাহলে আপনারা বিশ্বাস করতেন। আর গরিব মানুষের কথা এমনিতেও কেউ বিশ্বাস করে না।
চুপ করো, একদম চুপ।
তোর কথা এমনিতেও আমি বিশ্বাস করি না।
কেউ এর কারো কথা বিশ্বাস করতে হইব না।
বাবা তুমি ওদিকে থাকো, ওদিকে থাকো, হ্যাঁ ওদিকে থাকো।
এই এদিকে এই, এই যে হাফেজ হুজুর, এই যে এদিকে আসেন।
রুমে যাও, রুমে যাও।
মাওলানা মিফতাকুর রহমান, এখানে দাঁড়ান,
আব্বাজান আপনি এগুলো কি বলতেছেন আব্বাজান?
কি রহমান কইলে তুমি?
এখানে দাঁড়ান, পরে কইতেছি। সব দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবো এক্ষুনি। অরিজিনাল আসামি, এই চুপ!
বাবা তুমি ওই যে তাকাই না কিন্তু তোমার পাপ হইবে। ওই ছেলে এটা নষ্ট, ওই পেটে আর একটা সেটাও নষ্ট।
হ হ আম্মা।
এই যে অরিজিনাল আসামিকে এক্ষুনি বেরিয়ে যাব,
কেমনে বের করবো তুমি?
কারণ ওই কাজের মেয়ের যে রুমে রাখছি আমি, আমি জানি আমার বাড়িতে দুইটা যুবক ছেলে আছে, শয়তান কখন কার কান্দে ভর করে কেউ বলতে পারে না, এই জন্য একটা সিসি ক্যামেরা লাগাইছি।
হুম হুম ভালো করছো। এই সিসি ক্যামেরা কি দেখা যাবে জানো? তোমার এই পোলাই করছে, এই পোলাই করে আমার এই পোলার নামে দোষ দিছে তোমার।
তুই কি ওয়াজ পড়তে থাকবি? মাস শেষ হয়ে যাবো তেমনি। হ্যালো, হে আল্লাহ,
আমি দেখবো না, আমি জানি ওখানে কেরা থাকতে পারে।
আব্বা এটা তো ভাইজান।
দেখছো কি পাইছেন? দেই দেই
এই যে,
আরো কইবা আমারে, আমার আরো কইবা
এই চুপ, এই যে মহিলা মাদ্রাসার প্রিন্সিপাল হালিমা খাতুন, আর এই যে আপনার ছেলে মাওলানা মিফতাকুর রহমান, বুঝতে পারছেন?
বাবা
এই যে দেখেন, আর একটু দেখেন, আপনি দেখেন ভালো করে, এই ভালো করে এনে দেখ তোর বাপের।
তুমি কেমনে বললা বাবা? তোমার তো আমি এই শিক্ষা দিয়ে বড় করি নাই বাবা। হ্যাঁ তোমার নামাজ পড়া শিখাইছি, তোমার তাহাজ্জুদ নামাজ পড়া শিখাইছি, তোমার মাদ্রাসায় পড়াইছি, তোমার কোরআন শরীফ পড়া শিখাইছি, মাইয়া কোথায় মনের ভুলেও তাকাইতে নিষেধ করছি। তুমি মাইয়ের হলে কেমন হয়ে পড়লা বাবা? আল্লাহ এই দিন দেখার আগে আমার মরণ দিলে না কি লাগে? আমি তো বাঁচবো না, আমি মরে যাবো গা, আমি এই পোলার চিন্তায় মরে যাবো গা। আমি এই পোলারে কত ভালো জানতাম, এই পোলারে আমি ফেরেশতা মনে করতাম, এই পোলা কি করলো? তাড়াতাড়ি যাই দুই টাকা নামাজ পড়ে লই।
ভাইয়া।
এই যে যান, এই যে হুজুর, এই যে হুজুর সৈয়দ বিন মুর্তজা, সব ভালো কাম দূরে যা, নাকি আপনার নাম রাখলাম আজকের থেকে আমি সৈয়দ বিন মুর্তজা, ভালো কাম সব দূরে যা। এখান থেকে এমনি এমনি করে হন্দা বুক ঢুকাই দিছ নাকি? হ্যাঁ, একটা বার একটু খারাপ লাগলো না যে আমি এই যে তাহাজ্জুদ পড়ি, আমি নামাজ পড়ি, আমি এত কিছু করি, এত পর্দার সাথে চলি, আমি একজন পরেশগার লোক, আমার বাবা মা কত বিশ্বাস আমার উপরে, হ্যাঁ এরকম হাত দিয়ে ডেকে ডেকা মানে ওখানে কি এমনি করছিলি, এমনি চোখ ডেকে লইছিলি যে আমি যখন দেখি না আর কেউই দেখতেছে না, খাত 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 করে দিয়ে দিছিস নাকি? ছি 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 ছি, যা দায়িত্ব লাভ কি, এখন তুই এই যে এমনি খুইলা তারপর অমনি মারিস। যা যা পাঞ্জাবি পাল্টা, কাজী অফিস যেতেছি কাজী আনতে, বিয়া দিমু তোর লাগে। ওই সন্তানের বাপ কি আরেকজন হইব নাকি? হ্যাঁ, নিজের সন্তান আবার এরকম বানাইস না, তাহলে এরকম এরকম ডাইকা ডাইকা মারবো, যারই মারে। যা ভিতরে, হ্যাঁ ভিতরে যাও, হ্যাঁ আরে বিয়ের কাপড় টাপড় পরাও, আমি কাজে নিয়ে আসতেছি, দশ মিনিটের মধ্যে রেডি করবা।